নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আর সম্পূর্ণ niramish chow mein recipe আপনাদের সাথে শেয়ার করছি। চাউমিন তো সাধারণত আমরা ডিম বা চিকেন দিয়ে খেতে খুব পছন্দ করি, কিন্তু যারা একদম ভেজিটেরিয়ান বন্ধুরা, যারা চাউমিন পছন্দ করেন অথচ ডিম আর চিকেনের জন্য খেতে পারেন না, তাদের জন্য আজকের এই রেসিপি। তারা সম্পূর্ণ ভিডিওটা দেখুন, আশা করছি এই রেসিপি আপনাদের খুব ভালো লাগবে। পেঁয়াজ রসুন ছাড়াই, কোনো রকম ডিম মাংস ছাড়াই আজকের এই রেসিপি। চাউমিনটাকে আমি আগের থেকেই দেখুন সেদ্ধ করে জল ঝরিয়ে একদম ঠান্ডা করে নিয়েছি। লবণ দিয়ে একটু সেদ্ধ করেছিলাম, সামান্য একটু সাদা তেল আর লবণ দিয়ে। সবজির মধ্যে নিয়েছি আধখানা গাজর, দুটো ছোটো সাইজের আলু আর দু তিনটে বিনস। ছোটো চা চামচের 3 চামচ মতো নিয়েছি চিনে বাদাম আর 2 চা চামচ মতো নিয়েছি আদা কুচি। আর এখানে ছোটো বাটির এক বাটি নিয়েছি সয়া চাংস। সয়াবিনটাকেও আমি আগের থেকে সেদ্ধ করে জল ঝরিয়ে রেখে দিয়েছি। মশলার মধ্যে নিয়েছি দেখুন হাফ চামচ মৌরি, হাফ চামচ জিরে, কয়েকটা গোলমরিচের দানা, দু টুকরো দারচিনি, দুটো এলাচ আর 3-4টে লবঙ্গ। এই মশলাটা একটু ড্রাই রোস্ট করে নিতে হবে। চাউমিনে কিন্তু এই মশলাটা ভীষণ ভালো লাগে খেতে। পরিমাণ মতো দিয়ে দিচ্ছি সাদা তেল। এখানে তেলের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো ব্যবহার করবেন বন্ধুরা। প্রথমে আমি চিনেবাদামগুলোকে ভেজে নিচ্ছি। যখন চিনেবাদাম ভাজতে ভাজতে একটু ফেটে যাবে, জানবেন চিনেবাদাম ভাজা হয়ে গেছে। 2-1 সেকেন্ড এটা একটু নাড়তে নাড়তেই ভাজা হয়ে যাবে। আমি এগুলোকে তুলে নিচ্ছি। এরপরে ওই তেলের মধ্যে সয়াবিনগুলোকে একটু ভেজে নেব। খুব হালকা করে অল্প আঁচে সয়াবিনগুলোকে ভাজতে হবে, খুব কড়া করে একদম ভাজা যাবে না। এই সময় আমি সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে সয়াবিনগুলোকে ভেজে নিচ্ছি। কড়া করে ভাজতে গেলে সয়াবিন শক্ত হয়ে যাবে চাউমিনের মধ্যে, তখন আর ভালো লাগবে না। এই সয়াবিনটা দিলাম যাতে প্রোটিনটাও খুব ভালো পাওয়া যায়, চাউমিনটা যেন একদম হেলদি হয় সেই জন্য। বাচ্চা থেকে বয়স্ক যারাই খাবেন তাদেরই কিন্তু ভীষণ ভালো লাগবে এই নিরামিষ চাওমিন খেতে। স্বাদেও একটু নতুনত্ব আসবে আর সয়াবিনটা দেওয়াতে টেস্টটাও খুব ভালো হবে। সয়াবিনটা তুলে নিয়ে এবার তেলের মধ্যে দিয়ে দিয়েছি আদা কুচি। আপনারা চাইলে এই সময় তেলের পরিমাণটা একটু বাড়িয়ে দিতে পারেন বন্ধুরা, কিন্তু আমি ওইটুকু তেলের মধ্যেই আজকের রেসিপিটা আপনাদের করে দেখাচ্ছি। ফোড়নে দিয়ে দিলাম বেশ কিছুটা ফ্রেশ কারি পাতা, অবশ্যই ব্যবহার করবেন, এই রেসিপির স্বাদ কিন্তু বহুগুণ বেড়ে যাবে।
এরপরে আলু, গাজর আর বিনসটা ভেজে নিচ্ছি। 2-1 মিনিট এরমভাবেই নেড়ে দিতে হবে একটু। গ্যাসের ফ্লেমটা একটু হাই রেখেছি এই সময়। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। 1-2 মিনিট এটাকে একটু নেড়ে দিয়ে এবার ঢাকা দিয়ে রান্না করে নেব 3 থেকে 4 মিনিট, একটু লো হিটে। ফিরে আসছি 3-4 মিনিট পরে। আলু আর গাজর খুব সুন্দর দেখুন ভাজা হয়ে গেছে, সেদ্ধও হয়ে গেছে প্রায়। এবার দিয়ে দিচ্ছি 2 চা চামচ মতো টমেটো সস। টমেটো সসটা দিলে টেস্টটা খুব ভালো হবে। সেই সঙ্গে দিয়ে দিচ্ছি একটু সয়া সস। একটু নেড়ে দিতে হবে। যে মশলাটা ড্রাই রোস্ট করে রেখেছিলাম সেটাকে একটু গুঁড়ো করে এখানে হাফ চামচ মতো এখন দিয়েছি, পরে হাফ চামচ ব্যবহার করব। এবার অল্প অল্প করে চাউমিনটা দিয়ে নেড়ে যেতে হবে। একবারে সমস্ত চাউমিনটা দিতে গেলে চারিদিকে ছড়িয়ে যাবে বন্ধুরা নাড়তে গিয়ে, সেই জন্য অল্প অল্প করে দিয়ে একটু নেড়ে দিতে হবে। এবার বাকিটাও আমি দিয়ে দিলাম। লো টু মিডিয়াম হিটে চাউমিনটা ভাজতে হবে। ভেজে রাখা সয়াবিনটা এবার দিয়ে দিয়েছি। এরপরে আরও একবার দুবার একটু নেড়ে দেব। কিছুটা বাদাম ভাজাও আমি দিয়ে দিয়েছি, আর কিছুটা বাদাম ভাজা আমি একটু পরে ব্যবহার করব। দেখুন বন্ধুরা, দেখতে কতটা সুন্দর লাগছে। 2-3 বার এরমভাবেই একটু অল্প অল্প করে নেড়ে যেতে হবে। এই সময় দিয়ে দিচ্ছি আমি দেখুন গন্ধরাজ লেবুর বেশ কিছুটা রস, একটা সাইডে একটু কেটে নিয়ে দিয়ে দিলাম। যদি লেবু না থাকে সেক্ষেত্রে আপনারা 1 চা চামচ মতো একটু ভিনিগার দিতে পারেন। আজকের রেসিপিতে আমি কোনো কাঁচা লঙ্কা বা ঝাল লঙ্কা ব্যবহার করিনি বন্ধুরা, যেহেতু আমি একদম সম্পূর্ণ ঝাল ছাড়াই রেসিপিটা বানাচ্ছি। শুধু গোলমরিচের ঝাল যতটুকু আছে ততটুকুই। আপনারা যদি ঝাল খেতে চান সেক্ষেত্রে টমেটো সয়া সসের সাথে একটু চিলি সসও দিতে পারেন বা কাঁচা লঙ্কা কুচি ব্যবহার করতে পারেন আর চিলি ফ্লেক্স ব্যবহার করতে পারেন। নামানোর আগে আমি একটু ভাজা মশলা ছড়িয়ে দিয়েছিলাম। দেখুন তৈরি হয়ে গেল একদম সম্পূর্ণ নিরামিষ হেলদি একটা চাউমিনের রেসিপি। রেসিপিটা কেমন লাগলো আমাকে কমেন্টে জানাবেন। ভালো লেগে থাকলে লাইক শেয়ারের জন্য অনুরোধ রইল। যারা আমার প্রথম চ্যানেলে এসেছেন বন্ধুরা, তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার। আমার সব বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা আর ধন্যবাদ। দেখুন ওপর থেকে একটু বাদাম গুঁড়ো ছড়িয়ে দিলাম।
তাহলে ঝটপট বানিয়ে ফেলুন বাড়িতে এরকম হেলদি একটা নিরামিষ চাউমিনের রেসিপি। আজ আসি বন্ধুরা, অন্যদিন অন্য কোনো নতুন রেসিপি নিয়ে আবার খুব শীঘ্রই আপনাদের কাছে ফিরে আসব। সবাই আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।